হিচড়ে ঢুকায়ের মতো টেনে হিচড়ে নিয়ে আসছে কেন আমরা কি ঢুকায় পুলিশ বাহিনী আমরা তাদেরকে দূরে ঠেলে দিতে চাইনি কিন্তু তারা আমাদেরকে বাধ্য করছে আমরা এরকম বৈষম্যের বাংলাদেশের জন্য রক্ত দেইনি আমরা যে সরকারকে গদিতে বসিয়েছি আমরা আন্দোলনের মাধ্যমে রক্ত দিয়ে সেই সরকারকে এনেছি সেই সরকার কিভাবে পারলো আমাদের ভাই বন্ধুর উপরে পুলিশের হামলা করার অনুমতি দিতে আমাদের উপরে কেন হামলা করা হবে এর জবাব আমাদেরকেই ইউন সরকারকে দিতে হবে বিচার সুনিশ্চিত হওয়ার পর্যন্ত যে পুলিশরা আমাদের শিক্ষার্থীদেরকে এভাবে আক্রমণ করেছে যে পুলিশরা যার নির্দেশে আজকে আমাদের এখানে এই আক্রমণ হয়েছে আমরা তাদের বিচার ঘোষণা না হওয়া পর্যন্ত এখান থেকে চোর এক চুল নড়ব না আমাদের স্পষ্ট বার্তা আমাদের শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ছে আমরা এরকম বাংলাদেশের জন্য রক্ত দেইনি আমরা এরকম বৈষম্যের বাংলাদেশের জন্য রক্ত দেইনি আপনারা ভুলে যাবেন না এই বাংলাদেশ বিপ্লবী বিপ্লবীদের বাংলাদেশ এই বাংলাদেশ এই বাংলাদেশের শিক্ষার্থীরা রক্ত দিতে জানে আপনারা ভুলে যাবেন না আমাদের রক্ত দেওয়া ইতিহাস আপনারা ভুলে যাবেন না আপনারা ভুলে যাবেন না আমরা বিপ্লবের মাধ্যমে সব কিছু আদায় করতে জানি আমরা জাস্টিস এস্টাবলিশ হওয়া রাখ পর্যন্ত আমাদের বিপ্লব জারি রাখবো ইনশাল্লাহ আমরা এখনো বিশ্বাস করতে চাই এই সরকার বিপ্লবের সরকার আমরা সেই বিশ্বাস থেকেই শান্তিপূর্ণ লং মার্চে এসেছি আমরা কোনো মব দিবের দিকে যাইনি আমরা কোনো কোনো সিদ্ধান্ত নেইনি আপনাদের জানা উচিত আমাদের শান্তিপূর্ণ একটা লং মার্চ হচ্ছিল আমরা শান্তিপূর্ণভাবে পূর্বঘোষিত আমাদের যে কর্মসূচি আমরা সেটা পালন করছিলাম সেই কর্মসূচিতে তাদের নির্দেশে পুলিশ পুলিশ বাহিনী আমরা তাদেরকে দূরে ঠেলে দিতে চাইনি কিন্তু তারা আমাদেরকে বাধ্য করছে আমরা তাদেরকে স্বৈরাচার বলতে চাই না তারা আমাদেরকে বলতে বাধ্য করছে আমরা এই পরিবর্তিত বাংলাদেশে বিভেদ চাই না তারা আমাদেরকে বিভেদ উস্কে দিচ্ছে শান্তিপূর্ণ আন্দোলনে এভাবে আক্রমণ কোনোভাবেই কোনো রাষ্ট্রের পুলিশ করতে পারে না পুলিশ টেনে হিচড়ে টুকায়ের মধ্যে টেনে হিচড়ে নিয়ে আসছে কেন আমরা কি টুকাই আমরা একটা পাবলিক ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট আমাদের উপরে কেন হামলা করা হবে এর জবাব আমাদেরকে ইউনো সরকারকে দিতে হবে আমরা যে সরকারকে গদিতে বসিয়েছি আমরা আন্দোলনের মাধ্যমে রক্ত দিয়ে সেই সরকারকে এনেছি সেই সরকার কিভাবে পারলো আমাদের ভাই বন্ধুর উপরে পুলিশদের হামলা করার অনুমতি দিতে আমরা এর জবাব চাই আশা করবো জবাব আমরা পাবো এবং আমাদের দাবি রয়েছে প্রথমত হল সত্তর ছাত্রদেরকে আবাসন ভাতা দিতে হবে এবং আমাদের হলের ব্যবস্থা করতে হবে এবং আরেকটি হলো যে আমাদের দ্বিতীয় যে ক্যাম্পাসটি সেটি বিশ বছর ধরে প্রায় পরে আসছে কোনো কাজ চলতেছে না সেই ক্যাম্পাসটির কাজ দ্রুত শুরু করতে হবে মূলত আমরা এই দাবি নিয়ে এসেছি এইখানে আরও প্রায় এক ঘন্টা আগে ওই টাইমটাতে

i cannot আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতার পর থেকে আমাদের আন্দোলন করছি কিন্তু তারা আমাদেরকে তারা আমাদের তেমন আশ্বস্ত করতে পারি নাই বরাবরের মতো আমাদেরকে আশ্বস্ত করে যে আমাদের এই উন্নয়ন কর্মে কিন্তু কোনোরকম কোনো কিছুই হয় নয় যার দাবিতে আমরা আজকে তিনটা দাবি নিয়ে আসছি যার পরিপ্রেক্ষিতে প্রথম দাবি হচ্ছে আমাদের পঁচিশ অর্থ বছরে অর্থ বছরের মধ্যে সত্তর পার্সেন্ট আবাসন ভাতা নিশ্চিত করতে হবে যেহেতু আমাদের জগন্নাথের স্থায়ী কোনো আবাসনের ব্যবস্থা নাই আর আমাদের পরবর্তী আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ পরবর্তী এক নায় এক নায়কে অনুমোদন দিতে হবে আর আমাদের আর আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় বরাবরের মতো বৈষম্যের শিকার ঢাকার মধ্যে দুইটা অন্যতম বিশ্ববিদ্যালয় জগন্নাথ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা শিক্ষার্থীর ব্যয় হয় দুই লাখের উপরে সেখানে জগন্নাথের কেন আশি হাজার টাকা একটা শিক্ষার্থীর পিছনে ব্যয় হবে তার জবাব দিতে তার জবাব চাইতে আমরা আজকে আসছি আমাদের এই আন্দোলন আসার পরবর্তী আমাদেরকে প্রথমে তাতিবাজার পুলিশ ব্যারিকেড দেয় আমরা সেই ব্যারিকেড অতিক্রম করে অতিক্রম করে অতিক্রম করে আসছি তারপর আমাদেরকে জিরো পয়েন্টে ব্যারিকেট দেয় আমরা সেটা অতিক্রম করে আসছি আসছি সরবরাহ আমাদের এখানে সচিবালয় ব্যারিকেড দেয় আমরা ওইটা অতিক্রম করছে করে আসছি কিন্তু এখানে আসার পর যমুনার সামনে আসার পর পুলিশ আমাদেরকে টিয়ার টিয়ার সেল গ্যাস সেল গ্যাস নিক্ষেপ করে এবং আমাদেরকে আমাদের উপর রাবের রাবার বুলেট ছুঁয়ে এবং আমাদেরকে আমাদের উপর গ্যাস দিয়ে নিক্ষেপ করে এবং জল কামান ছাড়ে এখানে আমরা গতকাল আসছিলাম ইউসিসিতে ইউসিসি বলে যে আমরা যদি কোনো কিছু আমরা যদি বাদেক বরাদ্দের ব্যাপারে কোনো কিছু বলি দাবিও দাবির ছেলে মেয়েরা বলবে যে ওদের বাদেক বরাদ্দ হবো ভাইয়া আর বাড়াতে হবে যেখানে ডাবির বাজেট হচ্ছে প্রায় নয়শো কোটির মতো চব্বিশ পঁচিশ অর্থ বাজেট সেখানে আমাদের মনে আমাদের মনে হয় একশো তিপ্পান্ন কোটির মতো কিন্তু আমরা চাই যে আমাদের যে বাজেট একটা অনুমোদন করছে আমাদের শিক্ষক একটা প্রস্তাবিত এখানে একটা বাজেট বা ইয়া করছিল আর বাজেটের জন্য কিন্তু ওটা আমাদের দেওয়া হয় না তিনশো পাঁচ কোটির মতো প্রস্তাবিত বাজেট ছিল এটা দেওয়া হয় না যার জন্য আমরা আন্দোলন করতে আসছি এই আন্দোলন তাহলে আদায় না হওয়া পর্যন্ত আর আমাদের উপর যে চল কামান ছাড়ছে আমাদের শিক্ষকদের উপর যে চল কামান করছে সেগুলোর বিচার না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাচ্ছি না Ow! Oh.